এই যে মা, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, আনায়া, এই যে, এই যে আনায়া, এই যে আঙ্কেল, এই যে আনায়া।
এই পিঠাগুলো পাঠিয়েছে ময়মনসিংহ থেকে, চাপা পিঠা, এই যে মাংস পিঠা, আর এই যেগুলো তেলের পিঠা। এই পিঠাগুলো অনেক মজার। কবির, স্নিগ্ধা, তোমাদের অসংখ্য ধন্যবাদ এই পিঠা খাওয়ানোর জন্য। আর সাহেব সকালবেলা বাজারে থেকে এই তাজা ট্যাংরা মাছগুলো এনেছিল, মাছগুলো দেখতে সুন্দর। আর এই যে আমাদের আনায়া আপু, মাশাল্লাহ মাশাল্লাহ, আপু আজকে জন্মদিন, আমরা অনেক আনন্দ করেছি। আসলে আপুর জন্মদিন আরও এক মাস পরে, কিন্তু আমরা আপু থাকবে না বলে তাই আমরা সবাই একসাথে একটু আনন্দ উপভোগ করেছি, এছাড়া আর কিছুই নয়। এই যে আমার আপুটি কত সুন্দর সাজে সেজেছে সে, মাশাল্লাহ বলতে কেউ অবশ্যই ভুলবেন না। অনেকেই হয়তো বলবেন এই জন্মদিন পালন করা ভালো নয়, আবার এত জাঁকজমকভাবে। আসলে আপুটি আমাদের কাছে থাকে না, অনেক সুদূর দূরের দেশে থাকে সে, কাছে পেয়েছি তাই ভালোবাসায় আপ্লুত আমরা সবাই। এর জন্য কোনো দিক ভাবিনি, কোনো কিছু চিন্তা ভাবনা না করেই আসলে এই আয়োজনটি করা হয়েছে, জানি এই সুখ স্মৃতিগুলো আমরা অনেক দিন ধরে রাখতে পারি, আপুটি আমাদের কাছে যে আছে। আর এই যে আমি ভিডিওটি করেছি, এটা শুধু তার স্মৃতি ধরে রাখার জন্যই, অন্য কোনো কিছুই না। যেন আমরা মাঝে মাঝেই এই স্মৃতিগুলোই দেখতে পারি, দেখে দেখে মনে সান্ত্বনা নিতে পারি, আপুটি যেহেতু অনেক দূরে থাকে, এইটাই ভেবে, আর অন্য কোনো কিছু না। আপনাদের যদি মনে কোনো কথা থেকে থাকে অবশ্যই ভালো কিছু বলবেন। আমি চাই আমার পরিবারের সবাই অনেক ভালো ভালো থাকুক বা ভালো আছে, আপনারাও সবাই দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। এই তো সবাই মিলেমিশে আসলে সবাই এসেছিল একসাথে, এই মুহূর্তটাকেই ধরে রাখা, অন্য কোনো কিছুই না। এই আর কি, সবাইকে ভালো রাখতে আল্লাহ সবাইকেই সাহায্য করুক, সবাই ভালো থাকুক আমি চাই। আর এই যে আমার সাহেবটি দেখেন, সে মহা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ব্যস্ত। আমি যে ভিডিও করছি সে লক্ষ্য করছে না, আমি কিন্তু তাকে ডেকেছি কিন্তু সে খেয়ালও করেনি। এই তো দেখেন সবাই এত সুন্দর সাজে সেজেছে, আমার আপুটি যেরকম সেজেছে সবাই সেজে এসেছে, সবাইকেই খুব সুন্দর লাগছে মাশাল্লাহ। আর এই যে দেখেন লিওন আর রাব্বানি, তাদের তো কথাই আলাদা, অনেক ভালো লাগছে সবাইকে। এই তো দেখেন এই যে আমার মা, আর এই যে আমার মেয়েটি কি ভাবনায় ভাবছে বসে, তাকেও একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানে আমার ভাই, ভাই বউরা সবাই একসাথে। তো খাওয়া দাওয়া শেষের পর্বে ভালো থাকবেন সবাই, আমার আপুটির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।